Hello, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা দেখছো Rakhi-Roy vlogs। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রেডি হয়ে গেছি সিনেমা দেখতে যাব বলে। ইয়েস, pushpa two. তো pushpa two চলে এসছে আমাদের এখানকার একটা সিনেমা হলে। তো আমরা আজকে সেটাই দেখতে যাচ্ছি। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর শুধু সিনেমা নয়, তার সঙ্গে আরও অনেক কিছু করেছি, খাওয়া দাওয়া, ঘোরা। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, চলো। তো ও বার করছে বাইক, ও মানে আমার হাজবেন্ড। তো আমি দাঁড়িয়ে আছি আর চলে এসেছি। দেখো আসা মাত্রই গেট পড়ে গেছে, কপাল কত দিক দিয়ে অলরেডি আমরা লেট ছিলাম, আর এদিকে পড়ে গেছে গেট। আর রাস্তাটা দেখো বিধিবিচ্ছিরি রাস্তা। যাই হোক, অনেক কষ্ট করে টপকে চলে এসেছি সিনেমা হলের সামনে। Yes, Pushpa two, Pushpa two. আর দেখার জন্য ভিড়টা শুধু দেখো। ইয়েস, ভিড় ভিড় ভিড়, চারিদিকে ভিড়। এখানে অত ভিড় থাকে না, কিন্তু pushpa two যেই এসছে ভিড়টা শুধু দেখেছো। তো চলে গেছিলাম সিনেমা হলে। আর দেখো ছোটো ছোটো ক্লিপ লুকিয়ে লুকিয়ে করেছিলাম। তো
One eternity later.
Pushpa two কিন্তু খুব ভালো হয়েছে আর সুন্দর হয়েছে, আমাদের তো দারুণ লেগেছে। আর সাইডে নিশ্চয়ই শুনতে পাচ্ছ চেল্লামিল্লি। যাই হোক, আমরা সিনেমা দেখে বেরিয়ে চলে এসেছি। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, প্ল্যানিং করা হচ্ছে যে কোথায় যাওয়া হবে। তো লাস্টে কিছু বন্ধু বান্ধবী চলে গেছে যাদের যাওয়াতে প্রবলেম ছিল, আর আমরা কয়েকজন ছিলাম যাতে বেরিয়ে একটু ঘুরতে পারি। তো চলে যাচ্ছিলাম। আর প্রথমেই পৌঁছে গেছিলাম আমরা একটা ধাবাতে। ইয়েস, ওরা যেখানে আড্ডা মারে, আজকে বউদেরকে নিয়ে গেছে। তো দেখো সব বসে আছে, চারিদিকে লাইট, পিঙ্ক কালারের লাইটের ভর্তি, আর আমরা সবাই বসে আছি। আর এখানে দেখো এসছি খাওয়া দাওয়া করবো আর আড্ডা মারতে। না, এখানে শুধু এইটাই শেষ নয়, এরপরেও আমরা আরও একটা যাব জায়গায় যাব। এখানে স্ন্যাক্সের জন্য এসছি। তো এখানে অল্প একটু আড্ডা ফাড্ডা মেরে তারপর চলে গেছিলাম রেস্টুরেন্টে। ইয়েস, দেখো আর আমার হাল দেখো, চাদর কাঁধে নিয়ে। আর বাইরে খুব ঠান্ডা ছিল, মানে কিছু বলার নেই, প্রচুর ঠান্ডা। আর আজকে ওরকম কোনো প্ল্যানই ছিল না, তবুও আমি চাদরটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম মনে করে, কারণ আমার অলরেডি তখন ঠান্ডা লেগেছিল। তো দেখো ওই শুধুই চলে গেলাম রেস্টুরেন্টের মধ্যে। দেখো সব যে যার মতো অর্ডার করছে, এখনও আমরা অর্ডার দিয়েছি আর সেগুলো বানানো হচ্ছে, আর আমরা সব বসে আছি। আর হ্যাঁ, আমার ভাই ভাগনাকে ও নিয়ে আসতে গেছিলো পরে, কারণ ওর পরীক্ষা হয়ে গেছে, ও কতদিন আমাদের বাড়িতে গিয়ে থাকবে। তো দেখো এখানে আমরা রেস্টুরেন্টে বসে হাই হ্যালো করছি, আর সবাই যে যার মতো গল্প করছে আর হাসাহাসি করছে। আর ওদিকে খাবার I think ready হচ্ছে।
তো আজকেকার ভিডিও এত পর্যন্তই শেষ, কারণ আমরা খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে যাব যে যার মতোই, সব আড্ডা ফাড্ডা মেরে। বাট আজকে খুব ভালো লেগেছে, সিনেমাটাও দারুণ ছিল। এরকম মাঝে মাঝে ঘুরতে গেলে, সিনেমা দেখতে গেলে বেশ মনটাও ভালো থাকে। তো চলো টাটা, আজকে এত পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।